গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে পুজো টুজো কমপ্লিট করে। সকাল বলতে একদমই বিশেষ একটা খুব একটা সকাল নেই, অবশ্যই নানান কাজ করতে দেরি হয়ে গেল। নানের স্যারও ছিলেন আজ শুক্রবার। কি দিলি এটা? তো চলো, এখানে মাংস ম্যারিনেট হচ্ছে। এখানে আজকে হবে চিকেন কষা আর হবে ফ্রাইড রাইস, তারই প্রস্তুতি চলছে। মা মেয়েদের লেগে পড়েছি রান্নাঘরে, মেয়েও এসেছে হেল্প করার জন্য। তো খুব সুন্দর করে মাংসটা মাখানো হয়ে গেছে। মাংসটা তুই রান্না করবি নাকি বেটু? তাহলে মাংসটাও রান্না করবো, আমি শুধু মাত্রটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো চলো, মোটামুটি বেশ সুন্দর মাখানো হয়ে গেছে, আধ ঘন্টা মতো ওখানে ম্যারিনেশনে থাকবে। এটাতে আমি দিয়েছি ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ করার জন্য বসিয়েছি, আর এদিকটা একটু তরকার জন্য ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেছে। চলো, আজকে চিকেনটা রান্না করছে মেয়ে, তো সব কিছু ম্যারিনেশন আমি করে দিয়েছিলাম, ও সব বলে দিয়েছিলো যা যা কিছু দেবার ও দিয়ে দিয়েছিলো, আমি শুধু মাখিয়ে দিয়েছি, কারণ মাখাতেও ঠিকঠাক করে পারে না। তো চলো, এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিকে ডিমের ঝোল করলাম একটু শাশুড়ি মায়ের জন্য। আমাদের তো ফ্রায়েড রাইস আর চিকেন কষা হচ্ছে, আর শাশুড়ি মায়ের জন্য হচ্ছে ভাত, এমনি টুকটাক সবজি থাকবে, সেই সাথে আছে ডিমের ঝোল। আর ফ্রায়েড রাইস মাও খাবে অবশ্য অল্প করে। তো দেখি আগে ফ্রায়েড রাইসটা দেবো, যদি বলে যে অল্প করে ভাত দাও তাহলে দুটো মিশিয়ে মিশিয়েই খাবে, তো দেখা যাবে সেটা খাবার সময়। এই তো কষাটা পুরো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে গেছে, খুব সুন্দর কষা হয়েছে। এইবার এটা গ্যাসটা কমিয়ে ঢাকা দিলেই হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেখো একটা, ঝালটা একটু কম লাগলো, একটু হাতে একটু টেস্ট করে দেখলাম। আর একটুকু ওই গরম মশলা দিচ্ছি নাকি দিয়ে দে, দারুণ হয়েছে কিন্তু, থকথকে কষা কষা একদম। এবারে মিনিট পাঁচেক দশেক গ্যাস কমিয়ে দিলেই বাস রান্না রেডি। আর এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে, একটুখানি ক্যাপসিকাম কাটবো তাহলেই হয়ে যাবে। ক্যাপসিকাম কেটে অ্যাড করে দিলে হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছিস কাঁচা লঙ্কাগুলো। আর গরম মশলা বলছিলি যে দিয়ে দিতে দিতে গ্যাসটা কমাবো, হয়ে গেছে। অনেক বেলা হয়ে গেছে, বুঝতেই পারিনি। একটার সময় রান্নাই শুরু করেছি, এখন কটা বাজে? দেড়টা না একটা চল্লিশ। দুটোর সময় খাওয়া দাওয়া করে দুটোর মধ্যে হয়ে যাবে। কতটা আছে দেখি বেটা, বেশি হয়ে যাবে না তো? ও শেষ দিয়ে দে ব্যাস, ওটা ধুসনা ঢাকা দিয়ে রেখে দেখান আপাতত। এটা একটু জল অ্যাড করবো তো না, নামাবার সময় যেন যেন এরকমটা থাকে তাকে, তাই তো? ওকে চলো, মেয়ে চলে গেল ওদিকে, নিজের কিছু কাজ আছে বোধহয় ওর। আমি একটুখানি গরম মশলাটা চারিদিকে একটু মাখামাখি করে দিলাম, বাস। এবার সামান্য আধ কাপ মতো জল একটু দিয়ে দিই, আর একটুখানি দিই ব্যাস। যখন নামাবো তখন এটা একদম পারফেক্ট হয়ে যাবে।
আজ মেয়ে করেছে তো কালারটি যেমনি সুন্দর হয়েছে সেরকম তেল ভাসা ভাসা হয়েছে। তেলটাও কমই দিচ্ছিল, আমিই বললাম তেল একটুখানি দে, যখন ফ্রায়েড রাইস খাবো চিকেন কষা দিয়ে একটু ভালো করেই খাই। তো চলো রান্নাটা দেখে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবো। তোমরা কিন্তু কমেন্ট একদম করছো না, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকলে খুব ভালো হয়। তো আশা করবো তোমরা একটু সাবস্ক্রাইব করবো যারা করোনি, কিন্তু দেখছো রেগুলার সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে, এটা আমার একটা হার্টলি রিকোয়েস্ট। চলো এটা এটাকে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিই। এখানে ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে একদম। যে টাইমে খাওয়া দাওয়া করি সেই টাইমে খাবার রেডি একদম। প্রথমটা ভয় পাচ্ছিলাম যে হয়তো অনেক বেলা হয়ে গেল, কিন্তু এখন দেখছি না একদম রেডি, মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন বাজে দুটো, আমরা দুটো নাগাদই খেতে বসি। আর সবাইকে ডেকে দিয়েছি, চটপট চটপট খাবারগুলো রেডি করে দেবো এবার। তো চলো এবার খাওয়া দাওয়া রেডি করবো। চলো ফ্রাইড রাইসটা তো রেডি হয়ে গেছে, আর এখানে স্যালাডও কেটে নিয়েছি। এবার খাওয়া দাওয়া শুরু করবো, আর তার আগে মামনিকে দিয়ে দেবো। আর এই হচ্ছে মামনির খাবার, এখানে মামনি বসে গেছে, ফ্রাইড রাইস নিয়েছে, ভাত দুটো মেশামেশি করে নিয়েছে। আমি ভাবলাম যে দেখি কি করে। তো যাই হোক, আজকে মাকে করেছি কুমড়ো সেদ্ধ, আর আছে তোমার পাট শাকের ঝোল, আর ডিমের ডিম আছে, দই আছে, আম আছে, এইসব খাবার। তো চলো খাওয়া দাওয়া করে যে যার রেস্ট নিয়ে এরা এখন দুজনে বেরোচ্ছে, তালে বেরিয়ে ঘুরতে যাচ্ছে। একটা ড্যাম আছে সামনেই, সেই জলাধার আছে, সেই জলাধারে ঘুরতে যাচ্ছে। তো অনেকটা লেট করে ফেললো, বললাম একটু আগে আগে যেতে হবে, যে নিজে দিকে ঘুরে পোষাবে না। তো যাই হোক, এর আগেও গেছিলো সুস্মিতার আগেও আমাদের বাড়ি এসেছে, তখন ভালো করে ঘুরে এসেছে। তো যাক একটু ছবি টবি তুলবে, দুটিতে ঘুরে আসুক। তো সেটাই বলে দিলাম যে সাবধানে যাবি, একটু জঙ্গলের রাস্তা তো। ওদেরই মজা, এখন কম বয়স, আমরা যখন ছোটো ছিলাম তখন এইরকম বয়স পেরিয়ে এসেছি, বোনেরা মিলে বেরিয়ে পড়তাম সবাই, মাসির মেয়েরা। চলো বিকেলে ছিল কাস্টমার বাড়িতে, প্রচুর মাল ছিল, অনেক মাল তুলে দিয়েছি, এটা তো কিছুই না। এখন এগুলো তুলবো, তারপরে মেয়েরা আসবে, তারপরে আমরা সবাই মিলে আবার যাবো মেলা দেখতে। তো তার আগে আমি এগুলো সব পরিষ্কার করে নিই, ওরা বেরিয়ে যাওয়ার পরে আবার এদিকে বাড়িতেও ছিল কাস্টমার। তো যাই হোক যাই হোক চলো এখন ওরা ফিরবে, ওদের সাথে আবার একটুখানি মেলা দেখা দেখাতে নিয়ে যেতে হবে।
বিরাট ঘুরলাম কাকিমা, বিরাট জল ঘেটেছে তো এখন এখন পা ভিজে।
কেমন ঘুরলি বল? আমি দেখলাম যে ছবিগুলো, পা পুরো ভিজা। কি ধরা আছে, কি এনেছে দেখলাম একটা কিছু তো এনেছে, দেখি দেখি কি এনেছিস ভাইয়ের জন্য, দেখি কি এনেছিস? কিটক্যাট। আর বলে দিল কিছু আনেনি, দেখতে পাচ্ছিস? চলো রাত্রেবেলা আজকে খাবার করেছি আলু সেদ্ধ, ভাত আর মাংস। ওবেলার মাংস ছিল, আরও একটুখানি মাংস আনা আনা হয়েছিল, আরও কম ছিল, সেই জন্য ভালো একটুখানি এনে আরও কষিয়ে আবার ওর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। তো জিরে তেল করে এখন আলুটা মাখা হবে, আর হচ্ছে খসলা বড়া। তো চলো রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর সবাইকে জানাই গুড নাইট। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে তো আর ব্লগটা শেষ করা হয়নি, সকালবেলা হয়ে গেছে। সকালবেলায় সুস্মিতা বাড়ি চলে যাচ্ছে, সকলকে জানাই গুড মর্নিং, ভালো থেকো সকলে। আর এই যে সকাল সকাল বেরিয়ে ওকে খুব আটকাবার চেষ্টা করেছিলাম যে আর একটা দিন থাক, কিন্তু ও কিছুতেই শুনলো না। বললাম ভালো প্রোগ্রাম আছে, আরও মেলা দেখাতে নিয়েও যা, কিছু কোনো অবস্থায় থাকবো না। বুঝতে পারছো ওরা তো মেসে থাকে, বাড়ির জন্য তো মন কেমন করবে, আমি যদি চার পাঁচ দিন আটকে দিই কষ্ট তো হবেই। তো কর্তা এখন নিয়ে যাচ্ছে ওকে, বাসে একদম তুলে দিয়ে আসবে বলে মোটর সাইকেল করে নিয়ে চলে যাচ্ছে। সুস্মিতারও ভীষণ মন খারাপ, ওর মুখটা শুকনো হয়ে আছে, বলছি যে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যাই হোক বাড়ির জন্য তো মন খারাপ করে মায়ের কাছে থাকবে কিছুদিন। তো চলো ওরা চলে যাওয়ার পরে আমি এখানে ফুল টুল তুললাম, আর এবার স্নান করবো, পুজো করবো। ফুল নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গাছের ফুলটা, দেখো কি সুন্দরভাবে ফুটেছে আর কি সুন্দর কালারটা। কালারটা দেখলে না আমার এত ভালো লাগে। আর যেহেতু ফুটেছে যখন, তখন ঠাকুরকে তো দিতেই হবে বলো। প্রথম আমার গাছের ফুল, জবা ফুল আমি এত যত্ন করে কিনে নিয়ে এলাম, এত মানে ফুটেছে প্রথম, ঠাকুরকে না দিলে হয়। তো তাড়াহুড়ো করে পুজোর সময় ভুলে যাবো, ওই জন্য আগে তুলে নিলাম। আর চলো ছাদেও চলে এসেছি, ছাদে এসে গাছগুলো এক ঝলক দেখে নিচ্ছি, আর যদি কোথাও কিছু কোথাও কিছু ফুল টুল ফুটে থাকে সেটাও একবার তুলে নেব। তো এই মাটিগুলো অনেকটাই ভেজা আছে, আজ আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আমার বিশেষ করে গাছ দেখতে আসা, গোলাপ ফুল অনেকগুলো ফুটেছে, আজ ভাবছি দু একটা তুলবো ঠাকুরকে দেওয়ার জন্য। আর এই কালারটা দেখেছো, এটা আমার তো সবথেকে ফেভারিট। আর দেখো বাতাস দিচ্ছে তো নড়ছে কি সুন্দর। সত্যি গাছগুলো দেখলে না সকালবেলা বিকেলবেলা আমার মনে মনটা ভরে যায়। আর তোমরা বলবে গোলাপের কালারটা কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর এটা হচ্ছে নীল জবা, নীল জবাতে প্রচুর কুড়ি দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত একটি ফুলও ফুটছে না। কেন ফুটছে না জানি না, কিন্তু গাছটার গোড়ার থেকে ডগা পর্যন্ত অজস্র কুড়ি দিয়েছে। যদি ফুটে থাকে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। নীল রঙের জবা এটা। আর লাল জবা দেখতে পাচ্ছ কি সুন্দর মিষ্টি কালারটা ফুটেছে। আর এ পাশটাও দেখে নিই কোথাও কিছু আছে নাকি, গাছগুলোর হাল দেখে নিচ্ছি। গাছ।